দিচ্ছি, যতটা সম্ভব ঠেসে ঠেসে দিয়ে দিবেন।
ইফতারের আগে আমার তাড়াহুড়ো করে এগুলাকে বানাইতেই হবে, সবাইকে খাওয়াতেই হবে। এই মজার রেসিপিটা আমি না খাইতে পারলে আমার কাছেও ভালো লাগবে না। তো এখন
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছে। আজকের সকালটা এত সুন্দর যে ঘুম আসতেছিল না, তাই ব্যালকনিতে এসে একটু বসলাম। সাধারণত সাহারি খাওয়ার পরে আমরা সকলে কিন্তু ঘুমিয়ে যাই, এই সকালটা ইদানিং আর দেখতে পারি না। তো আজকের সকালটা খুবই সুন্দর ছিল। আর এই তো আমাদের পেয়ারা গাছের মধ্যে কি সুন্দর ফুল এসে গেছে, আলহামদুলিল্লাহ। সকালের এই মুহূর্তটা ভীষণ ভালো লাগছে, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। এখানে অনেকগুলো টমেটো আমি নিয়ে নিলাম। আজকে আমার মনে হচ্ছিল একটু ভিন্ন ধরনের কিছু খাবো, তো চিন্তা সেই কাজ, আমি কাজে লেগে গেলাম আমার পছন্দের খাবারটা তৈরি করার জন্য।
যেই
আর আজকে বাসায় সবাইকে খাওয়াবো, দেখবো সবাই কি বলে।
আমি
একদম পাকা পাকা ফ্রেশ টমেটোগুলোই নিয়েছি। আর ইফতারিতে আমার মনে হয় টমেটো দিয়েও একটা যে কোনো আইটেম রাখা যায়। আমরা যেহেতু একটু নতুন নতুন খাবারগুলো ইফতারিতে খেতে আরও বেশি পছন্দ করি, আর আমার তো ইদানিং ভীষণ ভালো লাগে।
মানে
নতুন কিছু করতে কার না ভালো লাগে, তবে অলসতা করলে কিন্তু কিছুই খেতে পারবেন না।
আমার মনে
মনে হয় যখনই যেটা খেতে ইচ্ছে করবে নিজের হাতে তৈরি করে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। মাঝে মধ্যে বাহিরে খাওয়ারও একটা মজা আছে, তারপরেও বাসায় তৈরি করে নিজের হাতে কিছু বানিয়ে খাওয়া বা অন্যকে খাওয়ানো, এটার মধ্যেও এক ধরনের শান্তি কাজ করে। যাই হোক, এখানে আমি প্রথমে কিন্তু টমেটোগুলোকে অনেক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর তো দেখতেই পেলেন টমেটোর ডালের অংশটাকে একটু কেটে ফেলে দিয়েছি, আর সেই অংশটা থেকে আবার একটু কেটে এভাবে করে ভিতরে যে বীজটা সেটা আমরা বের করে নেব।
আর এই
অংশটা কিন্তু মোটেও ফেলবেন না, এটা দিয়ে চাইলে চাটনি করে খেতে পারবেন, চাইলে এটা দিয়ে শুধু এভাবেও ভর্তার মতো বানিয়ে খেতে পারবেন।
মানে
ভিতরের অংশটুকু ফেলার কোনো প্রয়োজন নাই। এখন আমরা বাকি টমেটোগুলো সেম একইভাবে কেটে নিব। আর এই কাজটা করার সময় একটু সাবধানই করতে হবে যাতে টমেটোটা কেটে না যায়। আর টমেটোগুলো কিন্তু একটু বড় বড় নিতে পারলে আরও বেশি ভালো লাগবে। তো বাসায় আমার যেমন ছিল ঠিক তেমনটাই আমি তৈরি করে নিচ্ছি। আর এই টমেটোগুলো বেশ ফ্রেশ ছিল, এই জন্য আমি এগুলো একটু বেছে বুছে নিলাম। টমেটোর ভিতরে মাংসটা যতটা কমিয়ে নেওয়া যায় ততই ভালো।
এখানে আমি আবার
একটু চামিচের সাহায্যে এটা করে নিচ্ছিলাম, খুব বেশি ইজি হচ্ছে। তো এভাবে করে সবগুলো টমেটো আমি খালি করে নিয়েছি।
এই মজাদার
টমেটো চপে আজকে আমি কি কি দিব সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি নিয়েছি গাজর কুচি করে, একেবারে অল্প একটু, হাতের মুঠো মেপে এক মুঠো পরিমাণ, একটা ডিম, আর সাথে আছে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা।
এই যে দিলাম
তো এগুলাকেও একটু কেটে নিচ্ছি। আর এগুলো যত বেশি সম্ভব ছোট ছোট একদম মিহি করে কেটে নিলে আরও বেশি ভালো। তো একদম চিকন করে আমি কেটে নিয়েছি।
সব কিছুই রেডি, এখন আমরা শুধু মাখিয়ে নিব। এই কাজটা একদমই ইজি, আপনারা চাইলে এটাকে রান্না করে নিতে পারেন, আবার চাইলে এভাবেও দিতে পারেন। মাঝে মধ্যে হয় না যে তেলের খাবারের মধ্যে আমরা পেঁয়াজু, বেগুনি এগুলো প্রতিদিনের তালিকায় না রেখে মাঝে মধ্যে একটু ভিন্ন কিছুও খাওয়া যায়। তো এখানে আমি কিন্তু ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম। আর একটা ম্যাগি মশলা আমি কেটে নিচ্ছিলাম। তো এখানে দিয়ে দিব বিট লবণ। আপনারা চাইলে সাদা লবণটাও দিতে পারেন, আমি শুধু বিট লবণটাই দিয়েছি। এখানে আরও কিছু মশলা অ্যাড করব, তো তার আগে আমি একটু মাখিয়ে নিচ্ছিলাম। এরপর মনে হলো যে না, ম্যাগি মশলাটা দিয়ে মাখিয়ে নিই। এখানে পুরো এক প্যাকেট মশলাই আমি দিয়ে দিচ্ছি।
আমার
পরিমাণে আমি যতটুকু বানাবো ততটুকুর জন্য এতটুকুই যথেষ্ট। তবে কম বেশি বানাতে চাইলে এখানে 2 প্যাকেটও দিতে পারেন বা আধা দিতে পারেন।
আমার
মনে হচ্ছে আমি এখানে পুরটা একটু বেশি করে বানিয়ে ফেলেছি, হয়তো বা পুরোটুকু নাও লাগতে পারে, তবে এতটুকুর জন্য এক প্যাকেট মশলাই যথেষ্ট। পুরটাকে খুব ভালোভাবে মাখায় নিতে হবে, কারণ চাট মশলাটা যাতে পুরোটা অংশের সাথে মিশে যায়।
নতুন
নতুন রেসিপি বানায় খাওয়াবো সেটা ঠিক আছে, কিন্তু নিজের হাতটাকে ভালো রেখে। তো এই জন্যই আমি যেটা করলাম, শুরুতে ভালোভাবে মাখায় নিছি।
আর এক
এখন দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন আর আমার তেমন একটা মাখাতে হবে না, কোনো রকম মাখায় আমি এটাকে রেখে দিব, কারণ আমার হাতটা জ্বললে আমারই কান্না করতে হবে। এই জন্য নিজের শরীরটাকে একটু বাঁচায় মাঝে মধ্যে কাজ করতে হয়, কাজটাও সম্পন্ন হবে, আবার এতে করে আমার হাতটাও একটু ভালো থাকবে। যাই হোক, আপনাদেরকেও একটু বুদ্ধিটা শিখিয়ে দিলাম।
আর এক
এখন সেই টমেটোর পকেটগুলোর মধ্যে এক এক করে পুর দিয়ে দিব। আর এই পুরটা দেওয়ার আগে অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, টমেটোর ভিতরে একটুখানি বিট লবণটা খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। আমরা কম বেশি তো সকলেই জানি টমেটোটা যেহেতু একটু টক বা এমনিতেই একটা পানি ফলের মতো, তো এই জন্যই কিন্তু টমেটোটা মানে একদম শুধু শুধু খালি খেতে কিন্তু ভালো লাগবে না। আর একটু লবণ দিয়ে দিলে কিন্তু এর টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যাবে, তাই এটা একটু চেষ্টা করবেন দেওয়ার জন্য। এখন আমি যেই পুরটা বানাইছিলাম সেটা একটু একটু করে দিয়ে দিচ্ছি, যতটা সম্ভব ঠেসে ঠেসে দিয়ে দিবেন। আর এরপরে আমাদের সব কয়টা টমেটো রেডি। আর আজকের এই মজাদার রেসিপিটা খাওয়ার জন্য এখানে আরও একটু কাজ বাকি। এখানে আমাদের একটু বেসন গুলিয়ে নিতে হবে।
আর
মজাদার চপে শুধু বেসন হলেই হবে না, দিয়েছি কয়টা চাউলের গুঁড়া।
তবে
বেসনের পরিমাণটা একটু বেশি রাখবেন। আমি এখানে 1 চামচ আর অর্ধেক দিয়েছিলাম চালের গুঁড়া, দিয়ে দিয়েছি এখানে শুকনো মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম চাট মশলা, দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সাদা লবণ এই স্বাদ অনুযায়ী। এরপরে অল্প একটু পানি দিয়ে আমরা এটাকে মাখায় নেব। এখানে আমি আদা বাটা রসুন বাটাটাও অ্যাড করব, তবে এখন না, একটু পরে, কারণ আমি প্রথম ভুলে গিয়েছিলাম, তাই এই মশলাটুকু পরে অ্যাড করে নেব।
তার আগে এখন আমাদের গুলানোর পালা। তো খুব সুন্দর করে এটাকে ধীরে ধীরে গুলিয়ে নিচ্ছি।
এই
ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন হইতে হবে যাতে করে একদম আঠালো থাকে। আর আমি দেখতেই পাচ্ছেন কিভাবে গুলিয়ে নিচ্ছি, কারণ চালের গুঁড়াটা যেহেতু সাথে দিয়েছি একটু মানে চালের গুঁড়াটা ফুলতে সময় লাগে। তো আমার যেহেতু খুব বেশি তাড়া ছিল, ইফতারের সময় হয়ে যাচ্ছে।
আচ্ছা,
আপনারাই বলেন তো, সবাইকে কথা দিয়েছি আজকে ভিন্ন একটা রেসিপি খাওয়াবো, সময় মতো যদি খাওয়াইতে না পারি তখন আমি কি বলবো সবাইকে।
আর সময়
যাই হোক, এখানে দিয়ে দিয়েছি একটুখানি আদা রসুন বাটা।
iftar এর
আগে আমার তাড়াহুড়ো করে এগুলাকে বানাইতেই হবে, সবাইকে খাওয়াতেই হবে। এই মজার রেসিপিটা আমি না খাইতে পারলে আমার কাছেও ভালো লাগবে না। তো এখন দেখতে পাচ্ছেন আমি টমেটোর সাথে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমার মনে হচ্ছিল ব্যাটারটাকে আরেকটু ঘন করতে হবে, যেহেতু টমেটোর উপরের অংশটা একদম প্লাস্টিকের মতো, তাই এর গায়ের সাথে কিন্তু মাখাতে একটু সময় লাগতেছে বা খুব বেশি সমস্যা হচ্ছিল। তাই এখানে আমি কিছুটা ময়দা দিয়ে দিলাম।
ময়দাটা
ময়দাটা দেওয়ার পরে রাগে দুঃখে একদম ঘুটা আর ঘুটা দিচ্ছিলাম যাতে খুব দ্রুতই হয়ে যায়। এবার দিয়ে দিলাম কড়াইতে কিছুটা তেল, আর তেল দিয়ে কিন্তু আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন কিভাবে ছেড়ে যাচ্ছে। এখন আবার দিব জোড়া আর তালি।
আমার
পাশে আমার বোন এসে একটু পরে পরে হাসতেছিল আর বলতেছিল আজকে কি খাওয়াইবো আল্লাহ জানে, আর না জানি কি রেসিপি খাইতে হবে iftar করে। আমি বললাম ভালোই খাবা, চিন্তা করো না, ভিন্ন কিছু তোমাকে খাওয়াইতে পারলেও আমার অনেক বেশি শান্তি লাগে। আর সে তো ভিন্ন কিছু খাওয়ার জন্য আরও বেশি আগ্রহী। আমার মতো আপনারাও যদি রেসিপিটা খাইতে চান খাবেন অবশ্যই, তবে যদি প্রয়োজন হয় জোড়াতালি লাগলে দিয়ে দিবেন। এতে করেও তো নিজে একটা প্রশান্তি পাবেন যে নতুন কিছু সবাইকে বানায় খাওয়াইতে পারছি।
আর এভাবে
জোড়াতালি দিতে দিতেই একদিন আপনি সেরা রাঁধুনিও হয়ে যেতে পারেন। আমি জানি না আমি কি হব, তারপরেও আমি চেষ্টা করি। আমি তো রান্না পারতাম না, সে মেয়েটা এখন জোড়াতালি দিয়ে চপ বানায় খাওয়াচ্ছি, কত গুণ আমার, তাই না?
আমি এক
চপ বানাতে বানাতে আমার বোন কত কিছু রেডি করে ফেলেছে, সাথে কিন্তু আমার ভাগিনাও ছিল, ভাইয়ারাও টুকটাক হেল্প করে, সবাই করে। আসলে ইফতারিতে সবাই সবাইকে একটু হেল্প করবেন, সহযোগিতা করলে কি হয় একটু সুবিধা হয়।
আমার
মা জননী একটু অসুস্থ, তাই তাকে আমরা কোনো রকম প্যারা দিতে চাচ্ছি না। এই যে আমার সেই সুন্দর জোড়াতালির চপগুলো বড় ভাইজান কিন্তু দেখাচ্ছে, ভাইয়া বলতেছে এই সুযোগে যদি না দেখাও তোমার এই চপ কিন্তু আর সবাইকে দেখানো হবে না।
আমার
তো যাই হোক, ইফতারিতে যেহেতু সবাই খেয়ে ফেলবে এই জন্য ভাইয়া একটু দেখায় দিল আপনাদেরকে। চাইলে আপনারা চিকেন দিয়েও খেতে পারেন, আবার চাইলে এভাবেও খেতে পারেন। আর হ্যাঁ, ইফতারিতে কাচ্চি ভাই যেহেতু কাছেই চলে আসছে, তাই যখন তখনই অর্ডার করে চাইলে আপনারাও এভাবে খেতে পারেন। প্রিয়জনদের সুখবর পেয়ে তখনই আমরা এই কাচ্চি ভাই থেকে কাচ্চিটা অর্ডার করি। আর সেই প্রিয়জনদের জন্য মন থেকে দোয়া রইল, আল্লাহ সবসময় ভালো রাখুক। সময় নেক চিন্তা, নেক ভালোবাসা, সফলতা সবকিছু মিলিয়ে আল্লাহ সামনে দিনগুলাকে আরো ভালো কিছু করে দেখ, এই দোয়াই করি।
আর
ইফতারির পরে পরে কার কার এই ধরনের খাবারগুলো খেতে ইচ্ছা করে বলেন তো?
কি
খাবো কি না খাবো বুঝতে পারি না, তাই একটা আইসক্রিম খেলাম।
খেতে খেতে আজকের মতো বিদায় নিব। হাফেজ।